হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Aiyra's Vlog-এ সবাইকে ওয়েলকাম আর অনেক ভালোবাসা। এখানে দেখতে পাচ্ছ মাম্মাম কি স্টাইল করে হেঁটে হেঁটে সাজুগুজু করে বার হয়ে গেছে। মাম্মাম একা নয়, আমরা সবাই বার হয়ে গেছে। আমরা যাব হলো একটু মার্কেট, আর সেই মার্কেটটার নাম হলো কাঁচরাপাড়া। আর বৌদিদের ঘর থেকে সব কিছু অনেকটাই দূর, আর এই যেখানে যাব আজকে সেখানটা অনেকটাই দূর। কিন্তু আমার জন্য সব কিছুই ভালো লাগছে, কারণ আমি তো সব কিছু আমার জন্য ফার্স্ট টাইম নতুন দেখবো তাই। তো বলতে বলতে আমরা পেয়ে গেলাম স্টেশন। আর স্টেশন যাওয়ার পথে টোটোতে মাম্মাম ঘুমিয়ে গেছে। তো মাম্মামকে নিয়ে আমি এখানে বসে আছি, কারণ ট্রেন এখনও আসেনি, লেট আছে একটু। তো মাম্মাম এখানে দেখতেই পাচ্ছ পুরো ঘুম, আর ও যাতে ঘুমটা ডিস্টার্ব না হয় তাই আমি ওকে নিয়ে চুপচাপ বসে আছি এক জায়গাতে। ট্রেন আসলে উঠে যাবো। তারপর ট্রেনে উঠে আর ভিডিও করতে পারিনি, মামাম ঘুমিয়েছিল তাই। পেয়ে গেলাম এখানে বাজার, নিয়ে নিলে একটু জুতা উতা যার যেটা নেওয়ার ছিল। তারপর চলে গেলাম সিধা বিশালে। আর মামাম তো এখানে ঢুকে খুবই খুশি। তো বিশালে দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সুন্দর ড্রেস সব কিছুই পাওয়া যায় বিশালে, জানোই তোমরা, খুব সুন্দর। তো এখানে টুকটাক যা যা কেনাকাটি করার ছিল সেগুলো দেখলাম, কেনাকাটি করে নিলাম। এখানে ড্রেস নিলাম আমিও কিছু। তো এখানে কেনাকাটি করে রওনা দিয়ে দিলাম বাড়ির জন্য। এখন বাড়ি গিয়ে যেতে হবে বৌদির মামার বাড়ি, সেখানে আছে ইনভাইট। তো মাম্মামও দেখো এখানে শান্তি নেই, বসেও কি উৎপাত লাগিয়েছে।
তো আমাদের বাজার করা শেষ হয়ে গেছে, আর এখন সিধা যাব হলো ছোট বৌদি মামার বাড়ি, কারণ আজকে ওখানে খাওয়ার ইনভাইট আছে, তাই সেখানে যাব। আর তার জন্য বাইরে কিছু খাওয়া হয়নি, কারণ খেলে সেখানে গিয়ে খেতে পারবো না তাই। আর অনেকটা টাইম হয়ে গেছে, 4টা বেজে পার। রাহুল, পাপা, মামা ওরা তো হাল্লাই করছে, একজনের বাড়িতে ইনভাইট, এত দেরি হয়ে গেছে, তো কী করবো বলো, বাইরে কোথাও গেলে তো দেরি হয়ে যায়। তো চলো ফটাফট ওদের বাড়িতে যাই, তারপর দেখা হচ্ছে।
পেয়ে গেলাম মামাদের বাড়ি, এটা মামাদের বাড়ি। তো দেখো আমরা মামাদের বাড়িতে ঢুকছি, এই যে মামি আরও সবাই আছে বাড়িতে, এই যে মামির ছেলে ভাই হবে। তো এখানে সবাই আমরা ঢুকে বসলাম, অল্প সময় গল্প করলাম, বেশিক্ষণ গল্প করিনি, সাথে সাথে ভাত আয়োজন শুরু। এখানে আছে শুক্তো, বেগুন ভাজি, তারপর চিংড়ি মাছ, মাংস দোনোটাই হয়েছিল, দুই রকমেরই হয়েছিল। আর সবকটা রান্না অনেকটা অনেকটা টেস্টি হয়েছিল। বিশেষ করে টেস্টি হয়েছিল হলো শুক্তোটা। শুক্তোটা এত স্বাদ হয়েছিল যে আমি দুইবার নিয়েছি, আবারও মনে হচ্ছিলো যে আবার নিই, পরে ভাবলাম না আরও তো মানুষ আছে, আমি খেলে কি আর হবে, তারপরও দুইবার খেয়েছি, মনে হচ্ছিলো আরও খাই, অনেক টেস্টি হয়েছিল। এখানে দেখো সবাই মিলে বসে খাচ্ছি আমরা, ভালো লাগছে অনেক। আর সত্যি কথা এখানে মানুষজনের সাথে মিলে মিশে সব কিছু অনেক ভালো লেগেছে, সবাই অনেকই ভালো, অনেক মিশুকে অনেক আদর করেছে সবাই। তারপর সেখান থেকে খাওয়া দাওয়া করে এসে ঘরে এসে একটু রেস্ট করে আবার বার হয়ে গেলাম। এটা কি কি রাধা রাসমণি না কিছু একটা নাম সেরকম ছিল, আমি ভুলে গেছি। সেই মন্দিরে গেলাম, দেখো মামা এখানে প্রণাম করছে। তারপর সেই মন্দিরে অনেক কিছু দোকানও ছিল, অল্প ঘোরাফেরা করলাম। এই যে গঙ্গার ঘাট, গঙ্গার ঘাটটা ওরকমভাবে দেখা যাচ্ছে না, কারণ রাত্র হয়ে গেছে। তো তারপরে একটু ভিডিও করেছি আমি, যে জলটা সেখানে ঢেউটা আসছে। তো এখান থেকে বার হয়ে ওইটাকে নাকি ফুচকা পাড়াও বলে, সেখানে ফুচকা নাকি অনেক টেস্ট। তো আমি এখানে সব রকমের ফুচকা একটু ট্রাই করলাম, এটা নিয়ে নিলাম লাস্টে আইসক্রিম ফুচকা। আর এই ফুচকাটা তো বলে লাভ নেই, এতটা টেস্টি, কিন্তু আমি কোনোদিনও খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, তাই অনেক টেস্টি লেগেছিলো। মনে হয়েছিল আবার খাই, তো ভাবলাম না বেশি খাওয়া ভালো না, অল্প অল্প ট্রাই করাই ভালো। তারপরে এখানে ফুচকা সবাই মিলে খেলাম, অনেক এনজয় করলাম সবাই মিলে, করে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।